সম্মানিত দর্শক, আমার হাতে থাকা যে ওষুধটি রয়েছে এটার নাম হচ্ছে রাইনোজল 1% পরিচিতি একটি ওষুধ যা আপনারা প্রতিনিয়ত ব্যবহার করে থাকেন এই সময়ের ক্ষেত্রে, বিশেষ করে শীতের সময়ের ক্ষেত্রে নাক বন্ধ হয়ে যাওয়ার ক্ষেত্রে এটি মূলত ব্যবহার করে থাকেন। এটির বিস্তারিত এবং কার্যকারিতা সম্পর্কে বিস্তারিত ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। আপনারা যদি নতুন হয়ে থাকেন পেজটিতে অবশ্যই লাইক বা ফলো করে দিবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকে জানবো রাইনোজল 1%-এর কার্যকারিতা কী কী এবং এর উপকার বা অপকারিতা কী কী সম্পর্কে বিস্তারিত ভিডিওতে আলোচনা করার বা তুলে ধরার চেষ্টা করব। এই রাইনোজল 1% হচ্ছে যা আপনাদের নাক বন্ধ হয়ে যাওয়া, এদের একটি রাইনাইটিস, সাইনোটিস বা ঠান্ডাজনিত কারণে নাসারন্ধ্র বন্ধ হয়ে যাওয়ার কারণে আপনারা ঠিকমাত্র শ্বাসকষ্ট বা এরকম সমস্যা দেখা দিচ্ছে বা নিঃশ্বাস নিতে সমস্যা হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই রাইনোজল মূলত ব্যবহার করতে পারেন। তো বলবো যারা 12 বছরের ঊর্ধ্বে তাদের জন্য কিন্তু 1%। এটি দুই ধরনের দুই আকারে পাওয়া যায়। যেমন যাদের 12 বছরের নিচে তাদের ক্ষেত্রে কিন্তু 5% পাওয়া যায়। হয়তোবা আপনারা জানেন কি না জানি না, যারা ব্যবহার করতে চাচ্ছেন তাদের ক্ষেত্রে বলবো, অনেকেই বলে থাকেন, আমাকে প্রশ্ন করে থাকেন যে ভাই বড়দের জন্য 1% কেন, ছোটদের জন্য 5% কেন? সেটির বিস্তারিত বলবো। যেমন দেখা গেছে যে যারা বলতেছেন যে ভাই 1% এটা কি 12 বছরের নিচে ব্যবহার করতে পারবে কি না, তাদের ক্ষেত্রে বলবো, যেমন যারা হচ্ছে 12 বছরের নিচে তারা কিন্তু 1% একেবারে ব্যবহার করতে পারবেন না। কারণ এই রাইনোজল বা অ্যান্টাজল 1% এটি মূলত 12 বছরের ঊর্ধ্বে ব্যবহার করতে পারবেন তাদের মতো, মানে অর্থাৎ 12 বছরের ঊর্ধ্বে ব্যবহারের জন্য প্রয়োজন। এবং কি দেখা গেছে যে যারা 12 বছরের নিচে তাদের ক্ষেত্রে কিন্তু মূলত 5% মূলত কোম্পানি তৈরি করছে, তাদের জন্য কিন্তু 5%। আপনি দেখা গেছে হঠাৎ আপনার মানে অর্থাৎ 12 বছরের নিচের ক্ষেত্রে যদি আপনি 1% ব্যবহার করতে পারেন, সে ব্যবহার করে থাকেন, সেক্ষেত্রে কিন্তু সমস্যা হতে পারে। যেমন অ্যালার্জি বা বিভিন্ন রকমের ঠান্ডা জনিত সমস্যা বা শ্বাসকষ্ট, এই ধরনের সমস্যার ক্ষেত্রে আপনারা সম্মুখীন হতে পারেন। তা আজকে আমি আমার এই ভিডিওতে আপনাকে প্রাথমিকভাবে যে ট্রিটমেন্টটা দিব, তো সেই ট্রিটমেন্টে যদি আপনি একটু মাত্র উপকৃত হয়ে থাকেন অবশ্যই পেজটিতে লাইক বা ফলো করে দিবেন। কারণ আমরা কিন্তু আপনাদের মাঝে প্রতিনিয়ত এইভাবে ভিডিও তৈরি করে আপনাদের মাঝে ছড়িয়ে দেওয়ার আমরা চেষ্টা করি। কারণ এক মানুষের বা অন্য মানুষের উপকারের জন্য আমরা কিন্তু এই ভিডিওটা মূলত তৈরি করা। আজকে বলবো এই ভিডিওটি অবশ্যই আপনারা শেয়ার করে দিবেন। অ্যান্টাজল মূলত নাক বন্ধ হয়ে যাওয়া বা নাসারন্ধ্র বন্ধ হয়ে যাওয়া, যেমন দেখা গেছে যে রাতের ঘুমের ঘোরে আপনি নাক হঠাৎ বন্ধ হয়ে গেছে, আপনি কি করবেন সেই মুহূর্তে, বা নিঃশ্বাস নিতে খুব কষ্ট হচ্ছে বা নাক দিয়ে অনবরত পানি পড়তেছে, সেক্ষেত্রে কিন্তু আপনি এই অ্যান্টাজল 1% আপনি নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন। কারণ এটি মূলত দেওয়ার সাথে সাথে, অর্থাৎ জাদুকারী ওষুধ যাকে আমরা বলি, দেওয়ার সাথে সাথে আপনার কিন্তু নাকটা মানে বন্ধ নাক খুলে যাবে। কারণ সেই মুহূর্তে আপনার শ্বাস প্রশ্বাস নিতে একেবারেই সমস্যা হবে না। তাই বলবো আমার এই ভিডিওতে যে আপনারা অ্যান্টাজল হোক বা রাইনোজল 1% হোক, আপনি কিন্তু নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। তবে 12 বছরের ঊর্ধ্বে বলবো, ব্যবহার করতে পারেন। তো ধন্যবাদ সকলকে। এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আপনারা পেজটিতে বরাবরই মতো লাইক করে দিবেন। ধন্যবাদ সকলকে।